সো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি এখন আছি রানীনগরে। তো এই যে আমি তিরপালগুলো নামিয়ে নিলাম। তো আমাদের গাড়িতে এখন লোড হবে হলো সিলিন্ডার, তো খাঁচাগুলো ওঠাতে লাগবে। হিলি বর্ডারে বন্ধুরা মানে যেদিনকার ঢুকে ওদিনকার তো খালি হয়ে যায়, তারপর দিন সকালে মানে বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় ঢুকে ঢুকি। তো আমাদেরকে ভাড়া দিতে দিল হলো রাত দশটার দিকে। তো সারা রাত আমরা গাড়ি চালাইছিলাম। সারা রাত গাড়ি চালার পর সকালে এসে গেলাম রানীনগরে। তো আমার সিলিন্ডার লোড হবে, তো গাড়িকেও একদম পয় পরিষ্কার করে নিলাম। গাড়িকে পয় পরিষ্কার করে এখন আমার সিলিন্ডার লোড হবে, সিলিন্ডার নিয়ে আবার যাবো জামশেদপুরে। ফাইনালি বন্ধুরা, আমার খাঁচা এই যে দেখতে পারো লোহার এই যে স্ট্রাকচারটা, এটা ওঠায় এই যে সেফটির সব কিছু ওঠায় নিয়ে একদম রেডি। তো এই যে বেল্টগুলোও, তো এখন আমি যাবো লোড করবো। লোড করে দেখি আজকে যাব না কালকে যাব। লোড করার পর ইমার্জেন্সি থাকলে তো আজকে যেতে লাগবে। তো এই যে চন্দন দেখো বাইন্দে সব রেডি করে নিছে, সব কিছু রেডি করে বন্ধুরা আমি এখন যাচ্ছি লোডিং করতে। তো আমি এখন আছি হলো সার্ভিস রোডে, দেখতে পারো। তো কিছুক্ষণের মধ্যে আমি কোম্পানিতে ঢুকে যাব। আমি এখন চলে আসলাম কোম্পানির সামনে। কোম্পানির সামনে এসে তো আমাকে এই কাগজটা দেখতে পারো, এই কাগজটা আমাকে জমা করতে লাগবে। জমা করে তারপর এখন ভিতরে কি পজিশন আছে, তারপর সিকিউরিটি দাদারা আমাকে ফোন নাম্বার নিয়ে নেবে, ফোন করে ডাকবে। তো বন্ধুরা আজকে আমার নসিবটা খুব ভালো, তো এখনই গাড়ি ঢুকাইতে বললো। তো আমাদের এই যে ডিএমসি কাগজ দিয়ে এলো, তো এখন গাড়ি ঢুকাবো, ঢুকাই লোড করবো। তো খিদাও পেয়েছিল, ভাবলাম নাস্তা করবো, বললো না এখনই ঢুকাইতে লাগবে। এখন বাজে দুপুর দুটা। তো একটা প্ল্যান্ট আমার লোড হইলো, তো এই কটা সিলিন্ডার হয়েছে, তো আরেকটা প্ল্যান্টে লোড হবে। ফাইনালি বন্ধুরা এই প্ল্যান্টও আমার ডিএমসি হয়ে গেলো। এখন আমি গাড়ি ঢুকাবো। তো চুল দাড়িও আজকে কাটতে লাগবে, অনেক বড় বড় হয়ে গেছে। তো ওইদিকে ইউপি থেকে বাংলাদেশ শিফট করলাম, ওই কারণে ওইদিকে কাটতে পারলাম না। বন্ধুরা ফাইনালি আমার গাড়ি লোড হয়ে গেছে দুই প্ল্যান্ট থেকে। তো ব্যাপার হলো এই যে এই রডটা, এই রডটা খুলে গেছিলো দিন, তো এটাও লাগিয়ে নিলাম। লাগিয়ে তো কি আমাদের কিচেন রুমের এই যে দরজাটা, এটা এই যে ক্লামটা ভেঙে মানে খুলে গেছিলো, এটাও লাগাই নিলাম। এই যে মামা, মামার কাছে গিরিশ করেছে, ও মা আচ্ছা সে করেগা।
হ্যাঁ একদম बढ़िया। ভিডিও রেকর্ডিং হইতেছে।
তো ব্যাপার হলো এই যে কি হইলো অজিতদা, কি হইলো?
এই যে তো জলদে নিয়ে দেখতেছি।
ও তো এই মামার কাছে গ্রিস করাতে আসলে মামাকে বলতে লাগে না, মামা একদম মানে নিজের মতো করে দেয়। কি বা তোমাকে বলতে লাগে না, অন্য লোককে যেমন বলতে লাগে।
হুম।
হ্যাঁ, স্টারিংটা কাট, স্টারিংটা কাটে তারপর সাইডে, তাহলে সুবিধা হবে।
আচ্ছা।